ছোলা ভাজা কি দাম গো? সব ঝাড়াই মাড়াই করে খড় সব রেখে দিয়ে। গ্রাম্য বাড়িগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ
এটা দিক দিয়ে
হ্যাঁ,
মানে বৈদ্যনাথ
তাহলে আমরা 14 নম্বরের দিকে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো 14 নম্বর গ্রাম।
13 নম্বর, ওই 13 নম্বর
13 নম্বর 14 নম্বর মিলেমিশে একাকার হয়ে আছে
মোটামুটি এই রাস্তা ধরেছি, এই রাস্তা যেখানে গিয়ে শেষ হবে।
একদম। এই যে রাস্তার পাশে যে সবাই মিলে গাছ লাগিয়েছে, সে সরকার হোক, পঞ্চায়েত হোক, গ্রামবাসী হোক, যাই হোক, খুব সুন্দর।
পঞ্চায়েত
এতে আমাদের প্রকৃতি অনেকটা সেফ। শুধু খেসারি কড়াই আমাদের ওদিকে দেখা যায় না।
আমাদের ওদিকে আর দেখা যায় না।
অ্যাকচুয়ালি খেসারি কড়াই হেলথের জন্য খুবই খারাপ, কিন্তু গরিব মানুষরা কি করবে, খেতে তো হবেই।
আমাদের পক্ষে খারাপ নয় ভাই,
রাস্তাটা দারুণ লাগে।
ওইটা যখন
একটা গ্রাম্য মন্দির, সব ঝাড়াই মাড়াই করে খড় সব রেখে দিয়েছে এক সাইডে। একটা সুন্দর সুন্দর সব গ্রামের বাড়ি, প্রায় 1.5-2 বিঘে করে জায়গা নিয়ে পুকুর করা।
এলাম তুমি কোথায় চলে এলাম?
এটা মার্কেট মনে হয় নস্করচক বাজারের একটা মার্কেট।
ও মাদ্রাসা বাজার, মাদ্রাসা বাজার।
এইদিকে নৌকা ঢুকে যায় না, হাওড়া জেলার ইটগুলো ডাইরেক্ট এখানে পৌঁছে যায়। পাশে দাঁড়িয়েছিল হাওড়া জেলার ইট দেখলাম। নাড়াকাড়িগুলো বিশাল বিশাল।
আমাদের ওদিকে দাঁড়াই বানাতে পারবে।
আগে তো আমাদের সব তোদের বাড়ি আমাদের বাড়ি সব নাড়া, তখন নাড়া ছাড়া হিড়িক ছিল, গ্যাস এত ছিল না।
হ্যাঁ, আবার নাড়া ছাড়া হিড়িক মানে কে কত ছিঁড়ে করতে পারে।
কে কত ছিল, এটা আমার গাড়ি আমার গাড়ি।
হ্যাঁ, ওইটা আমার গাড়ি, এইখান থেকে আমি ছিঁড়বো।
সুন্দর মাটির বাড়ি, মানে গুড় জাল দিচ্ছে। এটা ঘরোয়া সই। বেশিরভাগ পোলট্রি ফার্ম বিজনেসটা বেশি। সুন্দর একটা মাটির বাড়ি। আমি নিবেদিতাকে বলেছি যে
হিন্দু পাড়া
দোতলা মাটির বাড়িগুলো দারুণ, সত্যি দারুণ। কোনটা ছাড়বি আর কোনটা সবাই একটা বিস্ময় সূচক চিহ্ন দিয়ে দাঁড়িয়ে আছে দেখছে। What is this?
খড়ের চাল।
এরকম বাড়ি আমার পিসিদের আছে দেখেছি।
চল চল চল।
ইন্ডিয়ান মেশিনের ধুলো।
দারুণ সিস্টেম বল।
এই যে ঢুকছি, এরকম যে একটা আছে এলাকা আছে জানি না কখন।
আমি
এটা কিন্তু কাকদ্বীপ না তো
প্রায় কখন হাত লেগে গ্রাম্য বাড়িগুলো কিন্তু সুন্দর। হয়তো আজকালকার দিনে ঝড়ের দাপট থেকে বাঁচতে আমরা পাকার ঘর বানাতে শুরু করেছি সব লোক বেশিরভাগ, কিন্তু মাটির বাড়ির ঐতিহ্য আলাদা
বাড়ি ঘরের
আছে। ছিটে বেড়ার বাড়ি মাটি দিয়ে, অপূর্ব অপূর্ব। আমরা একদম সুন্দরবনের খালপাট দিয়ে যাচ্ছি। ওইদিকে ভেড়াও চাষ হয়, বেশ কিছু ভেড়া দেখতে পাচ্ছি।
আগে আমাদেরও ভেড়া ছিল,
এগুলো সব গেঁয়ো গাছ ভরে আছে সুন্দর। এগুলো ভেনম চিংড়ি চাষের জন্য সব ভেড়ি তৈরি হয়েছে। এগুলো সব চিংড়ি চাষ হয়। আমরা যে শহর অঞ্চলের মার্কেটে যে বড় চিংড়ি দেখতে পাই সব এইখান থেকেই যায়।
বড় চিংড়ি।
কম বেশি ভালোই ভেড়ি আছে এখানে।
ও এই খেয়াঘাটটা সেই
ঘাট জঙ্গলের মধ্যে যা দেখতে পাচ্ছি, অনেকক্ষণই স্কুটি চালিয়ে আসছি, শুধু গাছই গাছ দুই ধারে। তো আমরা এখন একটা খেয়া ঘাটে যাচ্ছি। একটা দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়ার জন্য একটা খেয়া আছে। তো পুরো রাস্তাটাই মাটির রাস্তা।
এটা হচ্ছে,
বর্ষাকালে এইখানে লোকজনের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। হ্যাঁ, কি বলছিস বল?
এটা 12 নম্বর থেকে 14 নম্বর যাওয়ার খেয়া।
হ্যাঁ, 12 নম্বর দ্বীপ থেকে 14 নম্বর দ্বীপে যাব।
রাস্তাটা একেবারে মাটি। একটু কেঁদে না তো তার গাড়ি দেখিয়ে দিতে হবে।
ওইদিকে একটা কি মন্দির আছে, চাপ নেবেন না, কুমির আছে। ওই দিকটায় 12 নম্বর, এদিকটা 12 নম্বর আর ওই দিকটা 14 নম্বর।
গন্ডকাটা হয়ে ওই সাইড দিয়ে হয়ে বেরিয়ে গেছে।
আগে তো সব মানে
তারপরে বাম সাইডে চলে গেছে পাথরের দিকে, সোজা গেছে হচ্ছে সেই সপ্তমুখী নদী, গঙ্গাধরপুর নিচে ব্রিজের নিচ থেকে।
আগে সব এই নদী পথেই তো সব ট্রান্সপোর্টের ব্যবস্থা ছিল, সব নৌকায় চাপাতো, এনে সব ঘাটে ঘাটে নামিয়ে দিয়ে চলে যেত।
তখন তো এটা থেকে সার্ভিস চলতো লাটের সঙ্গে, পূব লাটের সঙ্গে সব সার্ভিস চলতো।
হ্যাঁ। আর বাজার টাজার কেউ আসো?
আমাদের জন্য নৌকা আসছে, নিয়ে যাবে ওদিকে।
আর হচ্ছে 12 নম্বর
আমি তো আবার গিয়ে দিলাম। দিদি
দারুণ সিস্টেম বল দেবু, একদম পুরো
আগে
যাবে তো, তাহলে যাবো আমি।
সেই পুরোনো দিনে ফিরে যাওয়ার মতো। হাতে টানা নৌকা, দাঁড় টানা নৌকা।
মুড়ি ভেজে নিয়ে যাচ্ছে।
আমি বলি তাহলে তুমি যদি যাবে বলো তাহলে আমি যাবো।
হ্যাঁ চল, এবার আমরা উঠবো।
তুমি যদি যাবে বলো তাহলে যাবো আমি ওখানটা।
ওখান থেকে বাজার
চল। ও দারুণ এক্সপিরিয়েন্স।
আগে এই নৌকো
একদম
তা তুমি কি এক্ষুনি বাড়াও তাহলে, দেরি করবো কি করে? আমাদের ছেড়ে দিয়ে যাবে
সমিতি থেকে, মানে কাকদ্বীপ।
এক বছর না আর মাসে মাসে।
না না, মাসে হয় না, এক বছর না হয় 5 বছর এরকম।
ইয়া করেছি। হ্যাঁ বাবা।
আমরা এসে গেলাম 14 নম্বরে, 2-3 মিনিটের মধ্যে 12 নম্বর থেকে 14 নম্বর এসে গেলাম।
হ্যাঁ, আমরা দেরি করে বেরিয়েছি না, ওই জন্য। এখন 11টা বেজে গেছে মনে হয়। বাট ফুড টাইট নেই।
আলুর বস্তা কত করে?
এটাই সে পুরোনো হাট হতো এইটা। হ্যাঁ হ্যাঁ, কিছু তো খেতে হবে।
তিনটে দাও,
মিষ্টি দোকান তিনটে না, দুটো নেই।
দুটো নেবে
হ্যাঁ,
বলো।
কুল কত করে? কুল কুলটা এত মিষ্টি, বাঘের পেছনে দিলে বাঘ সুন্দরবনের জঙ্গল ছেড়ে দিয়ে পালিয়ে যাবে। মন্দির তৈরি হচ্ছে বুঝলি।
বলছে
ওই সাইডটা গেছে না,
তো বাজারটার নাম কি?
আমার আর
কামার।
এটা কামারহাট।
কামার। ছোলা ভাজা কি দাম গো?
10 টাকা।
10 টাকা শো।
ওই তোমার ছোলা ভাজা কত? 1 কিলো দিয়ে দেবো, শেষ বস্তা।
আমাকে 500 দিয়ে দাও।
কিরণমালা ছোলা।
ঠিক আছে, আমাকে 500 দাও।
হ্যাঁ,
দিতে পারলাম না, গোলায় মাঝে লোক ছিঁড়ে দিল মানুষ।
আর এটা দিতে বলে কেন?
সেসব না দেখলে এসব দেখলে
দিলেন তো কই মেলা ভিতরে আছে। খায় না, কখন করে খায় লোক না গার্ডেন আর লোক নিয়ে আর দেখলে
যে কমে গেলে ঠিক হয়তো খেয়ে নিতে।
না না, মাঝি লস করে লাভ নাই।
আর আমি লোকের জিনিস আমার কিছু জিনিস কিছুই
লাস্টে।
বাবা।
শনিবার।